যদি 500 টাকা দিয়ে থাকেন এদেরকে, আর এই 500 টাকা যদি এক টাকাও, হ্যাঁ? মাশাআল্লাহ, আব্দুর রহমান নাম, সুন্দর নাম, 500 টাকা এনে দিছে। আয় আল্লাহ, আব্দুর রহমানের 500 টাকাকে কবুল করুন, আমিন বলেন, আমিন। আর মাশাআল্লাহ, মারহাবা, এরশাদুল হক ভাই 2000 টাকা দিছে, মালিক তুমি কবুল করো। হ্যাঁ, কে একটা একটা করে কোন কি? লাল মিয়া সাহেব, ওনার বড় মিয়া মারা গেছেন কয়েকদিন আগে, তার জন্য 2000 টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করো, আমিন বলেন, আমিন। আর জোরে বলেন আমিন। এখানে আবু বকর ওমর অনেক লোকায় আছে, মাথা নিচে করে রাখছে। আবু বকর হইতে চান কে কে দেখি, কথা কয় না কে? জান্নাত, জান্নাতে আমরা সবাই জান্নাতুল ফেরদাউস চাই। আল্লাহ রাসূল বলছেন ফাইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহুমুল ফেরদাউস, তোমরা যখন আল্লাহর কাছে চাও জান্নাতুল ফেরদাউস চাইও। তাহলে জান্নাতুল ফেরদাউস এমন একটা জায়গা যেখান থেকে আল্লাহ পাকের আরশে মহল্লা সরাসরি দেখা যায়। ওই জান্নাতে আমরা সবাই যেতে চাই না? তাই যদি হয় তাইলে এই যে সামর্থ্য আছে 10,000 টাকা দেওয়ার, 1000 টাকা দিয়ে হইব কি হইব? জান্নাতুল ফেরদাউস কে কে যেতে চান? হ্যাঁ, যেতে চান না?
ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, যেতে চান না?
ইনশাআল্লাহ।
তাইলে যা দিছেন, যে যে 500 টাকা দিছেন, কিন্তু আরো দিতে পারেন, তাদেরকে আমি বলতেছি আরো দেন। আর পিছনে ভাইয়া তোমরা সবাই জান্নাতুল মাওয়ার মধ্যে খাও। কারণ হলো প্রথম হলো জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহা পার হলে জান্নাতুল মাওয়া, তারপরে জান্নাতুল নাঈম, এরপরে জান্নাতুল আদ, তারপরে জান্নাতুল খুলদ, তারপরে জান্নাতুল দারুস সালাম, তারপরে হলো জান্নাতুল দারুল কারার, তারপরে হলো জান্নাতুল আলী, এরপরে জান্নাতুল। এত সহজ। মুয়াজ্জিন সাহেব হুজুর 1000 টাকা দিয়েছে, ওনার মা নাই, অনেক ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আমার খোঁজ খবর রাখে, মাঝে মধ্যে ফোন দেয় যে হুজুর দাওয়াত আছে। তো দেখা যায় যে দাওয়াতে অংশগ্রহণ করতে পারি না সহজে, তারপরে দাওয়াত দেয় মাশাআল্লাহ, খবরটা রাখে। আল্লাহ ওনার নেক হায়াত দান করো, আমিন বলেন আমিন।
এই 7 নম্বর আরামবাগ হিলফাল বস্তি বা আমরা যারা এখানে অবস্থান করি, আমাদের মাধ্যমে এত সুন্দর মসজিদ করা, এরকম সুন্দর মসজিদের সংখ্যা ঢাকার শহরে হাতে গোনা দুই একটা থাকে। অন্যদিকে আমাদের এখানে রয়েছে একটি মাদ্রাসা, আপনাদের সামনে রয়েছে আমাদের 7 জন হাফেজ। আমি হাফেজদের নাম ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতার নাম মোহাম্মদ ইউসুফ বিশ্বাস, ওর বাড়ি ভোলা। তুমি একটু দাঁড়াও। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়ি ভোলা। হাফেজ মোহাম্মদ আব্দুল ইসলাম, বাড়ি বরিশাল, পিতার নাম মোহাম্মদ মোস্তফা। দাঁড়াও দাঁড়াও, পিতার নাম মোহাম্মদ মোস্তফা। হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম, পিতার নাম তৈয়ব আলী, দেশের বাড়ি নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান দুই, পিতার নাম মোহাম্মদ আরিফ হোসেন, দেশের বাড়ি লক্ষ্মীপুর। হাফেজ মোহাম্মদ মাসুদ মির্জা, পিতার নাম কাউসার মির্জা, দেশের বাড়ি পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ, পিতার নাম সাব্বির হোসেন সাজ্জাদ, দেশের বাড়ি বরিশাল। হাফেজ মোহাম্মদ শেখ সিয়াম, পিতার নাম আব্দুল করিম, দেশের বাড়ি সাতক্ষীরা। আপনাদের দানে, আপনাদের সহযোগিতায়, সার্বিক তত্ত্বাবধানে ওরা হাফেজ হয়ে যখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে, যেখানে ওরা দোয়া করবে, আমরা এই এলাকার বাসী হিসাবে, মসজিদের মুসল্লি হিসাবে আল্লাহ আমাদেরকে ওদের উসিলা হয়তো মাফ করে দিবেন। ওদেরকে আজকে আমরা যে উপটোকন, যে সম্মান দিয়ে এই মসজিদ কমপ্লেক্স থেকে আমাদের এলাকা থেকে আমরা বিদায় করব, সেই উপটোকনগুলি হলো যারা ওদের উপটোকনগুলি আমাদের মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স থেকে যায় নাই, যিনি দান করেছেন ওদের জন্য মজুরি সহ জুব্বা এবং পায়জামা, ওস্তাদ সহ আমাদের যে সম্মানিত শিক্ষক মন্ডলী আছে ওনাদেরকে সহ যিনি দান করেছেন সেলাই মজুরি সহ মোহাম্মদ হারুন রশিদ সাহেব, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের এই কমিটির পক্ষ থেকে, এবং তিনি প্রতি বছরই দান করেন, ওনার দান আল্লাহ কবুল করুন।
আমিন।
এরপরে আমাদের এই ছাত্রদের পাগড়ি, গেঞ্জি এবং টুপি যে দান করে আমাদের মসজিদ কমিটির অন্যতম সদস্য শাহাদাত হোসেন, ওরা পারি পারি পাবে। প্রত্যেক বছর এই ছাত্রদের কিছু দান, এরকম পাগড়ি, টুপি আর গেঞ্জিটা ওরাই দিয়ে থাকে। আল্লাহ শাহাদাত সহ ওদের পরিবারের দান কবুল করুন। বিশেষ করে শাহাদাতের আব্বা আমাদের মসজিদ কমিটির সদস্য ছিল, কালাবাই নামে সবাই নাম ঠিক আছে পরিচিত। উনি আমাদের কমিটির সদস্য ছিলেন, খুব পরিশ্রমী সদস্য ছিলেন মসজিদ কমিটির। উনি আমাদের মাঝে নাই। এই শাহাদাতের দানের উসিলায় আল্লাহ যেন ওনার বাবাকে জান্নাতবাসী করেন, জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। আমিন। এরপরে নাম বলতে চান নাই এরকম একজন মানুষ যিনি দান করেছেন, হাফেজ ছাত্রদের রুমাল যিনি দিয়েছেন, ওনার কাছে আমরা অনুরোধ করেছিলাম নামটা বলার জন্য, উনি ওনার নাম বলতে চান নাই। আল্লাহ যেন ওনার পরিবার, আত্মীয় স্বজন, বাবা মা বিশেষ করে যদি কেউ পৃথিবীতে বেঁচে না থাকে, যারা বেঁচে নাই, আল্লাহ যেন এই উসিলায় ওনাদের নাজাতের ফয়সালা করে দেন।
এরপরে ছাত্রদের জুতা এই বছর আমরা মনে করছিলাম আমাদের হয়তো কমপ্লেক্স থেকে যাবে না, আলহামদুলিল্লাহ আমাদের কমিটির সদস্য জনাব খলিলুর রহমান ভাই আমার পাশেই আছে, ওনার ভাই সহ ওনারা ছাত্রদের জুতা দিয়েছেন। এই জুতা আমরা ওদের হাতে তুলে দিয়েছি। সর্বোপরি যে শিক্ষকদের আমাদের শ্রদ্ধাভাজন হাফেজ সাহেবদের তত্ত্বাবধানে ওরা লেখাপড়া করেছে, ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই মাদ্রাসা এত সুনামধন্য একটা মাদ্রাসা হিসাবে পরিচিত হয়েছে। মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিলেই আমাদের ছাত্ররা সবচেয়ে ভালো রেজাল্ট করে। আমাদের যে সম্মানিত শিক্ষকদের মাধ্যমে আমাদের এখানে আছে মিজান শাহ হুজুর, আহমদুল্লাহ হুজুর, আমাদের ইমাম হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ হাফেজ সাহেব, ওনাদের তত্ত্বাবধানে ওরা লেখাপড়া করেছে। আমাদের আরমান সোহেল বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক 6 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক 15,000 টাকা ওনাদেরকে পোশাক কেনার জন্য স্টাফ সহ সবাইকে দান করেছেন। আল্লাহ আরমান সোহেলের আব্বা কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, ইসলাম ভাই সবাই চিনত। এই দানের উসিলায় আল্লাহ সোহেলের আব্বাকে মাফ করে দাও, জান্নাতের উঁচু মাকাম দান করো। এ পর্যায়ে আমাদের আজকের মোটামুটির উপরে আমরা যা নাম করলাম। এরপরে আমাদের পাগড়ি প্রদান, বিশেষ করে আমাদের অত্যন্ত যোগ্য খুব ভালো আমাদের খতিব সাহেব আল্লামা কামরুল ইসলাম সাদী সাহেব হুজুর আছেন, উনি পড়াবেন। আমাদের সভাপতি সাহেব আছেন, কমপ্লেক্সের আমাদের মাদ্রাসার শিক্ষক মন্ডলী আছেন, ওনারা পড়াবেন। এই পাগড়ি পরানোর অনুষ্ঠানের মাধ্যমে আজকের আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবে। তবে এর আগে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, একজন ভাই আমাদের এই ছাত্রদেরকে সাতজনকে 700 টাকা দিয়েছে। আমি এই টাকাটা আপনাদের সামনে ওদের হাতে তুলে দিলাম, তোমরা সাতজনে 700 টাকা ভাগ করে নেবা। আরেকজন ভাই এই ছাত্রদেরকে 2000 টাকা দান করেছে, ওনার নামটা আমি এই মুহূর্তে আসলে বলে নাই কারণে বলতে পারছি না। আল্লাহ ওনাদের দানকে কবুল করো। এই হাফেজরা যেখানে যায় ওরা যে দোয়া করবে ওনারা সেই দোয়ার অংশীদার হিসেবে থাকবেন। আল্লাহ যেন ওনাদের দানকে কবুল করেন। এখন প্রথম পাগড়ি পরাবেন
হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান।
হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমানকে প্রথম পাগড়ি যিনি পরাবেন আমাদের সম্মানিত খতিব আপনার সভাপতি সাহেব। আচ্ছা, এটা পড়াবেন আমাদের এই কমপ্লেক্সের সভাপতি, যিনি এই বয়সে আমি আশ্চর্য হয়ে যাই, মসজিদের জন্য এত অক্লান্ত পরিশ্রম করেন, মাথাটার ভিতরে কেঁপে থাকে মসজিদের টাকা কোথা থেকে আসবে। আমাদের সম্মানিত সভাপতি আলহাজ হাজী সিদ্দিকুর রহমান সাহেব আমাদের এই প্রথম ছাত্র জনাব হাবিবুর রহমানকে, হাবিবুর রহমান গোলাবাড়ি হাবিবুর রহমানকে এখন পাগড়ি পরাবেন আমাদের সভাপতি জনাব হাজী সিদ্দিকুর রহমান সাহেব।
পাগড়ি পরাবেন হাফেজ মোহাম্মদ আসাদুল ইসলাম, পিতা মোস্তফা, দেশের বাড়ি বরিশাল। পাগড়ি পরাবেন আমাদের কমপ্লেক্সের সম্মানিত খতিব মহোদয় সাহেব। আমাদের খতিব মহোদয় সাহেব পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের হাফেজ আসাদুল ইসলাম সাহেবকে। আলহামদুলিল্লাহ, প্রথম হাবিবুর রহমান পাগড়ি পরছে, কত দেখতে সুন্দর লাগে। আমাদের এই কমপ্লেক্সের, আমাদের এই এলাকার 7 নম্বর তিনবার বস্তি, আরামবাগ, মল্লিকা, আমাদের সার্থকতা ওখানে। ওরা মানুষের মতো মানুষ এখান থেকে বেরিয়ে যাবে, আর ওরা যেখানে থাকবে আমাদের এলাকার জন্য, এই মসজিদের জন্য দোয়া করবে। হাফেজ হিসাবে ওরা সারা বাংলাদেশে প্রতি বছর ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এটা হলো আমাদের সার্থকতা, আল্লাহর রহমতে আপনাদের সার্থকতা, আমাদের এলাকার সার্থকতা। এই পর্যায়ে এখন পাগড়ি পরাবেন জনাব খায়রুল ইসলাম, ছাত্র হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলামকে, পিতা তৈয়ব আলী, দেশের বাড়ি নেত্রকোনা, তাকে পাগড়ি পরাবেন আমাদের কমপ্লেক্সের সম্মানিত ইমাম ওস্তাদ জনাব মুফতি হাবিবুল্লাহ সাহেব। পাগড়ি পরাবেন হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমানকে পাগড়ি নেবেন। পিতার নাম আরিফ হোসেন, দেশের বাড়ি লক্ষ্মীপুর। আমাদের এই হাফেজ ছাত্রকে পাগড়ি পরাবেন। আচ্ছা, আমাদের এই কমপ্লেক্সের একেবারে প্রবীণ শিক্ষক মিজান সাহেবকে এলাকার সবাই চেনে, সবাই জানে। ওনার হাতে বহু ছাত্র চলে গেছে। মিজানুর রহমান সাহেব পাগড়ি পরাচ্ছেন। তিনি হলেন হাফেজ মোহাম্মদ মাসুদ মির্জা, পিতার নাম কাউসার মির্জা, দেশের বাড়ি পটুয়াখালী। ওই ছাত্রকে পাগড়ি পরাবেন আমাদের কমপ্লেক্সের কোষাধ্যক্ষ জনাব মুজাফফর হোসেন সাহেব, ব্যাংকার। তিনি অত্যন্ত সৎ মানুষ, অত্যন্ত পরিশ্রমী মানুষ। আমাদের মসজিদের কোষাধ্যক্ষ জনাব মুজাফফর হোসেন সাহেব, জনাব মুজাফফর হোসেন সাহেব। এরপরে যিনি পাগড়ি পরবেন হাফেজ মোহাম্মদ আব্দুল আজিজ, পিতার নাম সাব্বির হোসেন সাজ্জাদ, দেশের বাড়ি বরিশাল। পাগড়ি পরাবেন এই মসজিদের যিনি সাবেক মুয়াজ্জিন ছিলেন, আমাদের মসজিদ কমপ্লেক্সের।